সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো প্রথম আমরা যে প্রোডাক্টগুলি দেখিয়েছি তার থেকে ভিন্ন আজকে দেখাবো বিভিন্ন প্রকার বেল্ট কনডম। তো এটা কারা ব্যবহার করবেন এবং এটার ক্ষতিকর দিকগুলো আমরা আলোচনা করব এবং এটার ব্যবহার করবেন যাদের একেবারেই সময় পাচ্ছেন না এবং 2-3 মিনিট সময় পাচ্ছেন, তারপরে কিন্তু আপনাদের পার্টনারের কাছে আপনারা পরাজিত হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং 2 মিনিট সময় পাওয়ার পরে আপনার পার্টনারের কিন্তু চাহিদা রয়েই যায়। সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনার খুবই বিরক্ত বোধ করে এবং আপনার সাথে ঝগড়া এবং মানসিকভাবে সে প্রেশারে থাকে। এই জন্য আপনার পার্টনারের পরিপূর্ণ তৃপ্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের এই বেল্ট কনডমটি, এবং এটা সহজেই পরিধান করা যায়। আপনার লিঙ্গটি যেভাবে দাঁড়িয়ে থাকে সেভাবে আমাদের এটা দাঁড়িয়ে থাকে এবং আপনি ইচ্ছা মতো আপনার পার্টনারকে তৃপ্তি দিতে পারবেন। এটা আমাদের কাছে বিভিন্ন প্রকার কনডম রয়েছে। আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনাদের দাম সম্পর্কে জানিয়ে দেব এবং এটা ব্যবহার বিধি সম্পর্কে জানিয়ে দেব। এবং এটা নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একবারে যেরকম হবো পেনিসের মতো দেখতে, এবং এটা পরিধানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং আপনার পার্টনার আনন্দিত হবে এবং আপনার সংসার সুখী হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।